Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঠানটুলি এলাকায়। এখানে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল চলছে। আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি আমরা জানিয়ে রাখছি যে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী যিনি 39,250 ভোটে জয়লাভ করেছে, আর এই বুথ থেকে গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের 206 নং বুথ থেকে বিপুল ভোটে লিড দিয়েছেন, এমনটাই আমরা জানতে পারছি। আমরা গোটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো এবং এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের সাথেও কথা বলবো এবং যারা তৃণমূল নেতৃত্ব রয়েছে তাদের সাথেও কথা বলবো। আপনার সঙ্গে থাকুন। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাঠানটুলি 206 নং বুথে। এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল চলছে। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন, গত 4ঠা জুন ভোটের ফলাফল ঘোষণা হয়েছে। কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল সংখ্যক ভোটে জয়লাভ করেছে। সেই উদ্দেশ্যে আজকে পাঠানটুলি 206 নং বুথের পক্ষ থেকে বিজয় মিছিল চলছে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব এখানকার যারা তৃণমূল কংগ্রেস কর্মী রয়েছে তাদের সঙ্গে। কি বলবেন আজকে বিজয় উল্লাস?
আর আমরা জয়ী হয়ে গেছি, আবার কি?
আমরা আগের থেকে অনেক আশা করেছিলাম, মানে আমরা শিওর ছিলাম, আশা করে না, আমরা শিওর ছিলাম যে জগদীশ চন্দ্র বসুনিয়া আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে ব্যাপক ভোটে জয়ী হবে।
আচ্ছা।
আমাদের মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার, বোনেদের স্বাস্থ্যসাথী, না, বোনেদের লক্ষ্মীশ্রী, তারপর হচ্ছে স্বাস্থ্যসাথী, তারপরে কন্যাশ্রী, যুবশ্রী, মানে সব দিক দিয়ে সবাই খুব সহযোগিতা করেছে।
আপনাদের এই বুথ থেকে কিরকম লিড দিয়েছেন আপনারা?
আমরা প্রায় 7,000 ভোট লিড দিয়েছি।
অঞ্চল থেকে?
অঞ্চল থেকে।
আচ্ছা, আজকে বিজয় উল্লাস হচ্ছে, কত দূর যাবে এই বিজয় মিছিল?
আমাদের বড়মরিচা থেকে মোলাঙ্গি বাজার হয়ে আমরা আমাদের বুথ পর্যন্ত আসবো।
আচ্ছা, কি নাম আপনার?
জেসমিন বিবি।
আমরা কথা বলে নিলাম এখানকার স্থানীয় যিনি গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছেন তার সঙ্গে। আপনারা শুনলেন যে তারা এই বুথ থেকে বিপুল সংখ্যক লিড দিয়েছেন। ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিজয় উল্লাস চলছে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। তার পাশাপাশি আমরা এখানে পেয়েছি গোলেনাওহাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি একরামুল হককে, তার সাথে কথা বলবো এবং তার পাশাপাশি এখানে রয়েছে শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবাহান মিয়া, তার সাথেও আমরা কথা বলবো। আপনার সঙ্গে থাকুন। আচ্ছা, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া 39,250 ভোটে জয়লাভ করেছে। তো আপনাদের অঞ্চল থেকে কত ভোটে লিড দিয়েছেন আপনারা?
আমরা এবারে যেটা লিড দিছি, 64 ভোট এবার আমাদের গোলাহাটি অঞ্চলে। এই বুথ থেকে আমরা ব্যাপক লিড দিয়েছি।
এই যে আজকে বিজয় উল্লাস, কি বলবেন?
হ্যাঁ, আজকে আমরা খুবই খুশি, আনন্দিত যে একটা সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে লড়াই করে আমরা আজকে আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুকে জয়ী করতে পেরেছি। আমরা যে পরিশ্রমটা করেছি দীর্ঘদিন 2.5 মাস ধরে, আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। এই জন্য আমরা খুবই খুশি। সেই উদ্দেশ্যে আমরা আজকে বিজয়।
এই যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক ছিলেন, তাকে হারিয়েছে, বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক দীর্ঘ 5 বছর ধরে এই কুচবিহার লোকসভা কেন্দ্রে মানুষের যে পরিস্থিতি, ভোট নিয়ে জয়লাভ করেছিল, জয়লাভ করার পরে মানুষের শুধু মিথ্যা আর ভাওতা কথা ছাড়া আর কিছু উন্নয়ন করে নাই। সুতরাং মানুষ তার প্রতিবাদ, গণতন্ত্র পদ্ধতিতে প্রতিবাদ করে উন্নয়নের সাথে সামিল হয়ে আমাদের জগদীশ চন্দ্র বর্মা বসুকে বিপুল ভোটে জয়লাভ করেছে।
বর্তমান তাকে দেখা যাচ্ছে না, কি বলবেন?
দেখা যাবে কি করে? ও তো আমরা জানি, একজন দুষ্কৃতী প্রকৃতির লোক, তার কোনো গ্রহণযোগ্যতা নাই। বিজেপির সাম্প্রদায়িক সাথে ইস্যু করে ভোটটা নিয়ে মানুষকে ভাওতা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, মানুষের সামনে কি করে এখন দেখাবে? এর জন্য তাকে আর কিছুই করা যায় না।
এখন তো সামনেই 2026-এ বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে কোচবিহারে কিরকম ফল হবে?
আমরা তো ব্যাপক ভোটে এবার আর একটা আমাদের সামনে একটা লড়াই আছে, যে লড়াই আমরা অলরেডি জিতে গেছি। আমরা লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মাকে জিতিয়েছি। অর্থাৎ এর আমাদের কুচবিহার জেলায় যে নয়জন ক্যান্ডিডেট আছে, এমএলএ আছে, আমরা ছয়জন আমাদের আপাতত দলে আমরা বিজেপির কাছে আছে। এই ছয়জনকে আমরা সামনে লোকসভা 2026-এ, তার সাথে আমাদের শীতলকুচি ব্লকে যে নরেন বর্মন আছে বিজেপিতে, তাকে আমরা আমরা মাঠে একত্রিত লড়ব।
কি এখানে বিজয় উল্লাস দেখা যাচ্ছে, বিষয়টা কি বলবেন?
আমরা বিজয় উল্লাস দেখা যাচ্ছে বলে আমরা এই যে কুচবিহার জেলার যে এমপি, বিজেপির এমপি নিশীথ প্রামাণিক, উনি একজন স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিল, কিন্তু আমাদের সারা পশ্চিমবাংলার একটা কলঙ্ক। উনি একজন সোনার ডাকাত, সোনার দোকানে ডাকাতি করার ফলে আমরা সাধারণ মানুষ এই জিনিসটা লজ্জার থেকে দূর করার জন্য আজকে নিশীথ প্রামাণিককে গুহারণ হেরে সেই দিনে ভোট গণনার দিনেই ও দিল্লি ভাগিয়ে গেছে।
এই বুথ থেকে কত ভোট লিড দিয়েছেন?
এই বুথ থেকে আমরা 790 পাশে, 80 পাশে আমরা।
আচ্ছা।
আর 12টা পাশে বিজেপি, বাকি বামফ্রন্ট।
এই যে এতটা, মানে একটা বুথ থেকে এত লিড, কি বলবেন বিষয়টা?
এত লিডটা হওয়ার কারণ আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, সব কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত উন্নয়নকে দেখে এবং সাম্প্রদায়িক দাঙ্গা বিজেপি সাধারণ মানুষ উৎখাত করে দিয়েছে।
এই যে নিশীথ প্রামাণিককে এখন দেখা যাচ্ছে না তার এলাকায়, তার এলাকায় যেই গ্রাম পঞ্চায়েতগুলো ছিল সেগুলো তৃণমূলের দখলে হয়ে গেছে, বিষয়টা কি বলবেন?
নিশীথ প্রামাণিক একটা আতঙ্ক ভুগতেছে, আবার ওই সোনার ডাকাতি কেসে নাকি এখনো জামিন হয়েছে, এখন ওনার তারিখ পড়ে গেছে, এখন আবার আটকিবে নাকি, অ্যারেস্ট হবে নাকি, এই আতঙ্ক ভোগার কারণে ও আবার দিল্লিতে চলে গেছে।
তো সামনেই তো 2026 বিধানসভা নির্বাচন, কোচবিহারে কিরকম ফল আশা করছেন?
সামনে 2026-এ আমাদের রাস্তা সব ক্লিয়ার। আমরা নয়টা বিধায়ক আছে কুচবিহার জেলায়, নয়টাই আমরা তৃণমূল কংগ্রেস জয় করব।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল সোবহান মিয়া।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি শীতলখুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
আর পার্টির কোন দায়িত্বে?
পার্টির আমি গোলনাহাটি অঞ্চল কিষাণ সেলের সভাপতি।
আচ্ছা, এটা কত নম্বর বুথ?
এটা হলো এখন হলো মানে 206-এর মতো হবে, ছয়, কারণ বুথটা পাল্টিয়েছে তো 206 হবে।